আমরা বাচ্চাদেরকে বলছি যে মোবাইল বা টিভি কম দেখার জন্য, কিন্তু আমরা তাদেরকে না বলে কিন্তু তাদের সামনে আমরা মোবাইল ইউজ করছি।
আমরা সবাই জানি দেখ দেখ ধর্ম শিখ শিখ কর্ম, অথবা শিখ শিখ কর্ম দেখ দেখ, অর্থাৎ আমরা দেখে দেখেই তো শিখি, লার্নিং। আমরা বলি যে সব কিছু তো বাসা থেকে শুরু হয়। সে বাসায় যদি বাবা মা যখন দেখতে থাকে, মোবাইল দেখতে থাকে, বাচ্চা তো স্বভাবতই সেটাতেই পা দিবে, দেখ দেখ, অতএব সে শিখছে সে এটা। সুতরাং আমরা যেটা করব, এটাতে দুইটা অসুবিধা। একটা হলো যে আমরা এতে করে কি হয়, আমরা কিন্তু বাচ্চাদের প্রতি সময়টা দিতে পারি না। কোয়ালিটি টাইমের কথা আমরা বলি সব সময়, বাচ্চার সাথে যে সময়টা দিতে হবে, ভালো লাগার ভালোবাসার সময়টা দিতে হবে, তাকে গাইড করার যে বিষয়টি আছে, তাকে অনুপ্রেরণা দেওয়ার যে বিষয়টি আছে, তার সহযোগিতার যে বিষয়টি আছে, সবগুলি আমরা কিন্তু উপেক্ষিত হচ্ছে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি না। সুতরাং আপনি কিন্তু ঠিক করছেন, আপনার বাচ্চা সঠিক যে হবে না সেটা কিন্তু আপনি দায়ী হচ্ছেন। সুতরাং আমার বাচ্চাকে যদি সঠিক রাখতে হয়, বাচ্চা যদি যত্ন নিতে হয়, বাচ্চাকে যদি ভালো করতে হয়, বাচ্চার ভবিষ্যৎ যদি উজ্জ্বল করতে হয়, আপনাকে ওই মোবাইলটা কিন্তু রাখতে হবে, অর্থাৎ ডিভাইসটা রাখতে হবে, আপনার সময়টা কিন্তু বাচ্চাকে দিতে হবে। আপনি যে কাজটা করেন অফিসেই করেন, বাসায় এসে বাচ্চাকে সময় দেন। আমরা আরেকটা ছোট্ট জিনিস অ্যাড করি, সেটা যে আপনার ভবিষ্যৎটা কি হবে, আপনি কাঁদবেন না হাসবেন, আপনি খুব ফুরফুরা থাকবেন ভবিষ্যতে নাকি আপনি বৃদ্ধাশ্রমে থাকবেন, সেটা কিন্তু আপনি ঠিক করবেন।
হুম হুম।
এবং সেটা ঠিক করতে হলে কিন্তু আপনার বাচ্চার প্রতি যত্ন দিতে হবে, এর কোনো বিকল্প হবে না।
অমনোযোগী।